সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ডাকে সাড়া দিয়ে আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, তার জন্য SENCO Gold অ্যান্ড ডায়মন্ডের তরফ থেকে সকলকে জানাই আবারও অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি Daughters day celebration করার জন্য।
কিছু ভুল হলে মাফ করে দেবেন ছোট ভাই হিসাবে।
ना देखूं तो जी घबराता है, तुझको ना देखूं तो जी घबराता है, देख के तुझको दिल को मेरे चैन है, खुशियों का मेला सारा संसार दूं, जीवन बेबाक दूं, जितना कहे तू उतना मैं प्यार दूं, जितना कहे तू उतना मैं प्यार दूं, ये तेरा मुखड़ा ही मुझको भाता।
কলিগ সোনিয়া আপনাদেরকে কিছু বলবে।
নমস্কার সকলকে, আর অনেক অনেক ধন্যবাদ আপনারা আমাদের এখানে আমাদের ডাকে উপস্থিত হয়েছে। তো আমি এবার স্পিচটি শুরু করি। নজর ফেরালেই দেখতে পাবেন ভারতের প্রত্যেকটি জায়গায় ছেলে সন্তানেরা যতটা গুরুত্ব পেয়েছে মেয়েরা কিন্তু ততটা পায়নি। তারা বরাবরই যেন তৃতীয় দ্বিতীয় শ্রেণীর নাগরিক। এমন নেতিবাচক ভাবনা যে সমাজের অগ্রগতির পক্ষে অন্তরায়, সে কথা অনেক দেশের সরকারই উপলব্ধি করেছিলেন। কিন্তু মেয়েদের সম্মানকে প্রতিষ্ঠা করা যায় কিভাবে? এই প্রশ্নের উত্তর খোঁজার সময়ই সিদ্ধান্ত নেওয়া হয় প্রতি বছর সেপ্টেম্বর মাসের চতুর্থ রবিবার Daughters day হিসেবে পালন করা হবে, যেদিন মেয়েদের জয়গান করাই হবে মূল লক্ষ্য। সেই সঙ্গে এই সমাজকে এগিয়ে নিয়ে যেতে তারা প্রতি মুহূর্তে যে স্বার্থ ত্যাগ করছে সেই প্রয়াসকে কুর্নিশ জানানো হবে। এই সিদ্ধান্তকে সমর্থন জানায় আমাদের ভারত সরকার। বাইশে সেপ্টেম্বর আমাদের Daughters Day. যে ঘরে কন্যা সন্তান জন্ম নেয় সেখানে সর্বদা সৌভাগ্য বিরাজ করে। বাস করেন আর একজন কন্যা তার মায়ের চিরদিনের বন্ধু হিসেবে।
Your boat gently down the dive life.
করে একবার তালি দিন।
শিউলি ফুলের ললক দেব, দেব কাচের চুড়ি, হলুদ সোনা ঝুড়ি, নুপুর দেব ঝুমকোলতার কলকা পাড়ের শাড়ি, শালুক ফুল টানে গাড়ি, ওই দুধ সাদা রং আকাশ বুঝি সাজে, অন্ধকারে রাত পেরিয়ে লাগে না রে, বুকের ভেতর ঢেক করে বাদ্যি বাজে রে, খোকা এলো।
Hello. উত্তম ও অধম। কুকুর আসে এমন কামড় দিল পথিকের পায়, কামড়ের চোটে বিষ দাগ লেগে বিষ লেগে গেল তার।
এই বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে হে আমার মন করে হায় হায়। বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ করে হায় হায়। এমন বধূ লগন এমনি বইয়া যায়, ফাগুনের মধুনায় রং লাগে তারায়, তোর শরমে মুখ ঢাকে মন লাজুক তারায়। দিল গো ঝলকে করুণ ইশারা, শরারা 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 শরারা।
থেমে গেল আমার কাছে এসে, আমার মুখ পানি চেয়ে নামলে তুমি হেসে, দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল। এই কি কথা আমায় দাও কেবল কৌতুকের বশে আমার নিচে আমারটা।
For me to sow a, a little art, grow, little hole, a little path, a little wish, and a little sugar, a little sour, a little wine.
কোন সে মনে, কোন হাওয়া শোন শোন জেগেছে,
কোন সে বনে, কোন সে বনে, কোন হাওয়া শোন শোন জেগেছে।
সেই সে কোন এলো প্রহরায় ডাকে আয়,
বসন্তের নূতন হাওয়ার বেগে তোমরা শুধাইছিলে মোরে ডাকি, পরিচয় কোনো আছে নাকি, যাবে কোনখানে? আমি শুধু বলেছি কে জানে। নদীতে লাগিল দোলা, বাঁধনে পড়িল টান, একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান।
হুম, এবার ও ক্যারাটে দেখাবে। দেখ পপু, ক্যারাটে দেখ। তুই ভর্তি হবি ক্যারাটেতে? আচ্ছা। ও দেখ, এটা কি কঠিন! ও বাপরে, ওয়াও, দারুণ দারুণ।
কেকের ছবিটা নিয়ে নাও, বড় কাউকে লাগবে।
দেখি দেখি, দাও তো দেখি।
কেক রাখলে আর ফটো আসবে না।
ভাই আমাকে
এই তোমার হয়ে গেছে কমপ্লিট।
এ দাও, সোনিয়া দাও।
Happy daughters day.
এবার এবার আন্টি দেবে সবাইকে, না দাঁড়াও, আন্টি দেবে, সরিয়ে দিই।
হুম।
না না না।
এভাবে এভাবে।
টিস্যু পেপার লাগবে বাবু, ওই যে টিস্যু পেপার নেই। হ্যাঁ আমার লাগবে না। হুম, এদিকে ওদিকে ফালাবি না কিন্তু। হ্যাঁ।